জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথায় থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বুঝতে পারা। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটি শুরু করেছি এই যে মিষ্টি সকাল থেকে। আমার ব্যালকনি নীল অপরাজিতা, তার সঙ্গে কিছুটা সময় কাটালাম। দেখলে মনটা একদম মানে আনন্দে ভরে ওঠে। মাশাআল্লাহ, এত সুন্দর ফুল, তো আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এই যে সকালে কিন্তু আজকে মিষ্টি মানে শীতের সকালের গরম ভাতের সঙ্গে মানে সিম ভর্তা। আসলে শীতের সকালগুলোতে না গরম ভাতের সাথে এরকম ভর্তা থাকলে কিন্তু জাস্ট জমে যায়, আর মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। তো খুব ভালো করে শুকনো মরিচ পেঁয়াজগুলো চটকে তাতে এই যে সিমগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, ধনিয়া পাতা দিয়ে ভর্তা করে নেব। আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্যস্তময় গৃহিণীদের ব্যস্ততা কমানোর জন্য ছোট্ট ছোট্ট কিছু উপায়। যেহেতু আগামীকাল থেকে বাচ্চাদের বার্ষিক পরীক্ষা শুরু, তো এই বার্ষিক পরীক্ষার সময় কিন্তু মায়েদের অনেকটা সময় বাচ্চাদের একটু এক্সট্রা বেশি দিতে হয়, কারণ পড়াগুলো বাচ্চা রিভিশন করে সেগুলো দেখতে হয়, আর মানে স্কুলে যাওয়া, বসে থাকা, বাচ্চাদেরকে নিয়ে আসা, বাচ্চাদের একটু টেক কেয়ার, সব কিছু দিয়ে কিন্তু অনেকটা সময় কেটে যায়। তো এই সময়টা কিন্তু বাচ্চার পাশে থাকা প্রত্যেকটা মায়েরই ভীষণ দরকার। আর আমরা প্রত্যেকটা মাই কিন্তু বাচ্চাদেরকে এই সময়টা একটু করে বেশি সময় দিয়ে থাকি। তো এই যে সিম ভর্তা আর তার সঙ্গে আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো কিন্তু আমি গত রাতেই মানে কেটে রেখেছিলাম আর হালকা ভেজেও রেখেছিলাম। তো সকালে উঠে আর একটু কড়া করে ভেজে নিলাম। আসলে ব্যস্ততা কমানোর জন্য ছোট ছোট কাজগুলো করে রাখলে না নিজে অনেক বেশি সময় পাওয়া যায়, বাচ্চাদেরকেও সময় দেওয়া যায়, পরিবারের সবার পাশে কিন্তু ঠিকঠাক মতো থাকা যায়। তো সকালে নাস্তা কিন্তু অলরেডি করে নিয়েছি। আর নাস্তার পরে একটুখানি চা না হলে জানি কেমন লাগে, তো সেই জন্য শুধুমাত্র আমার জন্য একটুখানি চা বসিয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু যে ছেলের রুমটাও গুছিয়ে নিয়েছি। আসলে যেহেতু বাচ্চাদের পরীক্ষা বা আমরা যারা মানে সবসময়ই বাচ্চা, সংসার, পরিবারের সব দিকে সামলাতে হয় এবং যেসব মায়েরা কর্মজীবী তাদের প্রত্যেকেরই কিন্তু মানে একটা ধারাবাহিকতা থাকা উচিত কাজে, তাহলে দেখবেন সব দিকেই কিন্তু খুব সুন্দরভাবে সামলিয়ে নিতে পারছেন। আর সেই জন্য যদি আগে থেকে কিছু কিছু কাজ করে রাখেন না, তাহলে দেখবেন সবগুলো কিন্তু একদম ঠিকঠাক। যেহেতু আগামীকাল থেকে মেয়ের পরীক্ষা, সকালবেলা মেয়েকে নিয়ে যাব, একবারে পরীক্ষা শেষ করে নিয়ে আসবো, সেই জন্য কিন্তু রান্নাগুলো করে রাখছি যেন মানে স্কুল থেকে এসে ঝটপট করে আবার মানে রান্নায় জন্য মানে তাড়াহুড়ো করতে না হয়। আর সেই কারণে কিন্তু আজকে এই যে রান্নার আয়োজনগুলো করে রাখছি। আসলে ব্যস্ততা কমানোর জন্য বা বাচ্চাদের সময় দেওয়ার জন্য যেটাই বলেন না কেন, কাজগুলো কিন্তু করে রাখা। তো আমি কিন্তু মানে গরুর মাংস রান্না করতে ভীষণ পছন্দ করি, কারণ এটা একটা ফাঁকিবাজি রান্না। এই রান্নাটা বসিয়ে দিয়ে অন্যান্য কাজ মানে খুব সহজে খুব সুন্দর করে অনেক কাজ কিন্তু করে নেওয়া যায়। তো গরুর মাংসটা সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে তাতে এই যে ভাজা জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে কিন্তু এভাবে ঝটপট করে রান্না করে নেব। আর যেহেতু বাচ্চারা গোশ খেতে পছন্দ করে, তা গোশটা রান্না করে থাকলে থাকলে না আর অন্য কোনো একটা সমস্যা হয় না। তার সঙ্গে একটা ভাজি, ডাল বা কোনো একটা চট করে করে নেওয়া যায়। তো মাংসটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এ পাশে যে মশলাগুলো কষিয়ে এখন শোল মাছ দিয়ে কুমড়ো বড়ি আলু দিয়ে ঝোল রান্না করব। আপনার বিশেষ ব্যস্তময় দিনগুলোর জন্য আপনি আগে থেকে কিছু কিছু কাজ গুছিয়ে রাখেন, যেমন রান্না, ঘর পরিষ্কার, এ ধরনের বা নাস্তা একটু রেডি করে রাখেন, তাহলে দেখবেন সেই দিনটা কিন্তু আপনার জন্য অনেক বেশি স্বাচ্ছন্দ্য হয় এবং অনেক বেশি সুবিধা হয়। আসলে এই যান্ত্রিকতার জীবনে নিজেকেও একটু স্বস্তি দেওয়া উচিত। আর সেই জন্যই কিন্তু একটু প্ল্যান বা একটু বুদ্ধি করে আগে যদি কাজগুলো করে রাখা যায়, তাহলে দেখবেন সব দিক থেকে কিন্তু মানে সুন্দরভাবে সময়টা পার করা যায়। তো আমি কিন্তু রান্নাগুলো সে কারণে একটু করে নিচ্ছি। আর রান্নাটা করা থাকলে না মনে হয় অনেক কাজটাই একদম কমে যায়। তো শোল মাছটা খুব ভালো করে কষিয়ে নিয়েছে, এখন উঠিয়ে নেব। তারপরে এখানে কুমড়ো বড়ি আর আলুগুলো খুব ভালো করে কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে শোল মাছ দিয়ে একদম রান্না করে নেব। আমাদের উত্তরবঙ্গের কিন্তু এই যে কুমড়ো বড়ি তরকারিটা খুব জনপ্রিয়, আমরা ভীষণ পছন্দ করি শীতের সময়ে যে কোনো মাছ দিয়ে এই কুমড়ো বড়ি ঝোল খেতে। আর কুমড়ো বড়িগুলো আগে কিন্তু আমি তেল দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আলুর সাথে খুব ভালো করে কষিয়ে রান্না করব। কুমড়ো বড়ি যদি খুব ভালো হয় না, তাহলে দেখবেন একটুও ভেঙে যাবে না, আর মাশাআল্লাহ এত সুন্দর ফুলকো ফুলকো হয়, দেখে আপনার কিন্তু খেতে মন চাইবে। তো বাচ্চার পরীক্ষার কারণেই কিন্তু মানে টুকিটাকি কাজগুলো, আর এছাড়াও কিন্তু অফ ক্যামেরায় আমি বেশ কিছু কাজও করে রেখেছি, যে বাচ্চাদের নাস্তার দিকটাও কিন্তু আমি মানে অনেকটা গুছিয়ে রেখেছি। আর ঘর থেকে শুরু করে বাকি যে কাজগুলো থাকে ধোয়া ধাই সেগুলোও কিন্তু করে নিয়েছি। আসলে ব্যস্তময় দিনটাতে যেন আরও বেশি ব্যস্ত হয়ে না পড়ি, সেই জন্যই কিন্তু টুকিটাকি কাজ আমরা সবাই অনায়াসে করে রেখে দিতে পারি। এতে করে কিন্তু আমাদের সবার জন্য অনেক বেশি সুবিধা। তো এখন কিন্তু বিকেলবেলা বাচ্চাদের নাস্তার জন্য এই তো একটু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, ময়দা দিয়ে কোট করে সেটা এখন চিকেন ফ্রাই করে দিচ্ছি। আসলে বাচ্চারা একটু ভালো ভালো খাবার পেলে না অনেক বেশি খুশি হয়, আর সব কিছুতে খুব ভালো করে মন দিতে পারে। তো এখন কিন্তু সন্ধ্যেবেলা বাচ্চাদের চিকেন ফ্রাইগুলো দিয়ে দিব, আর আমি আমার যে কাজ একটু আছে সেগুলো গুছিয়ে রাখবো। আসলে সকালের জন্য রুটিটা কিন্তু আমি মানে সব ম্যাক্সিমাম দিনগুলোতেই মানে রাত্রেবেলা তৈরি করে হালকা একটু সেকে রেখে দেই, এতে করে সকালে উঠে খুব সুবিধা হয়। যেহেতু মানে স্কুলগামী মা আমরা একদম ভোরে উঠতে হয়, তো সেই কারণে ঝটপট রুটিগুলো একটু সেকে নিয়ে তারপরে মানে যে কোনো ভাজি বা ডিম দিয়ে ঝটপট করে বাচ্চাদের খাইয়ে স্কুলে নেওয়া যায়, নিয়ে যাওয়া যায়। আর সেই কারণে কিন্তু আপনি যদি এভাবে রাত্রিবেলা এই বাচ্চারা যখন পড়তে বসে ওই সময়ে ফাঁকে ফাঁকে কিন্তু আপনি রুটিগুলো এইভাবে তৈরি করে হালকা করে সেকে একটা বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারেন। সব খুব সুন্দর কিন্তু ফুলকো ফুলকো হয়। অনেকের ধারণা যে ফ্রিজে রেখে দিলে হয়তো রুটিগুলো ফুলকো হয় না, কিন্তু মাশাআল্লাহ রুটিগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয় হালকা এভাবে একটু করে সেকে রেখে দিলেই। তো অবশ্যই একটা লাইক দিতে ভুলে যাবেন না, আর আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যাবেন, আর আমার অসংখ্য ভুলগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।